হ্যালো বন্ধুরা, আমি কৌশিক স্যার, KTC Exclusive চ্যানেলে তোমাদের আরেকটি ভিডিওতে স্বাগত জানাই। তোমরা অনেকদিন ধরে আমাকে মেসেজ করছিলে যে মাধ্যমিক 2025-এর যে ইতিহাস পরীক্ষা রয়েছে, সেই ইতিহাস পরীক্ষায় তোমাদের পূর্ণমান 4 ও পূর্ণমান 8-এর জন্য একটি সাজেস্টিভ টাইপ ভিডিও তৈরি করার জন্য। তো পূর্ণমান 4 এবং পূর্ণমান 8-এর কি কি প্রশ্ন তোমাদের পড়তে হবে, আর মাত্র তোমাদের 3 থেকে 4 দিন রয়েছে। এই 3 থেকে 4 দিনের মধ্যে শেষ মুহূর্তে ইতিহাসের কি কি বড় প্রশ্নগুলো তোমরা পড়ে যাবে পূর্ণমান 4 এবং পূর্ণমান 8। এই যে পূর্ণমান 4 এবং 8-এর যে আমাদের রয়েছে 6টি পূর্ণমান 4-এর প্রশ্ন করতে হয় এবং একটি 8-এর প্রশ্ন করতে হয়। তো এই প্রশ্নগুলো তোমরা কোনটুকু লাস্ট শেষ মুহূর্তে দেখে গেলে একেবারে হুবহু কমন পাবে সে বিষয়ে তোমরা কিন্তু বারবার করে বলছিলে। তো আজকে তোমাদের একদম শেষ মুহূর্তে আর কয়েকটি দিন মাত্র বাকি রয়েছে, তার আগে আমি কিন্তু এই ভিডিওটি বানিয়ে দিচ্ছি তোমাদের জন্য যে আমরা শেষ মুহূর্তে কতগুলো প্রশ্ন পড়ব। তো দেখো, ভিডিওটি শুরু করার আগে তোমাদের বলে দিই যে KTC Exclusive চ্যানেলটিকে তোমরা যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটিকে প্রেস করে রাখো। আর তার সাথে সাথে বলে দিই যে তোমরা এই ভিডিওটিকে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তো এবার আমরা কিন্তু আসি আলোচনার বিষয়ে যে মাধ্যমিক 2025 ইতিহাস প্রশ্নপত্র আমাদের আসতে চলেছে, এই 2025 প্রশ্নপত্র কেমন হতে চলেছে। তো তোমাদের কিন্তু আগেই বলে দিই যে শুধুমাত্র 5টা 10টা বা 15টা প্রশ্ন পড়লে কিন্তু পূর্ণমান 4-এর প্রশ্ন কিন্তু কমন পাওয়া যাবে না, কোনোদিনই সেটা সম্ভব নয়। আমরা বিগত 2018-19 সাল থেকে দেখে আসছি যে একটা নিয়মে কিন্তু প্রতি বছর প্রশ্ন হচ্ছে না। প্রতি বছর আমরা দেখতে পাচ্ছি যে ইতিহাস প্রশ্নপত্র বেশ কিছু ব্যতিক্রমী প্রশ্ন আমরা প্রশ্নপত্রে দেখতে পাচ্ছি। এর ফলে কিন্তু একেবারে হুবহু কমন পাওয়া এই আশাটিকে কিন্তু ছেড়ে দিতে হবে। তবে গত বছর যারা আমার কাছ থেকে পরীক্ষা দিয়েছিলে তারা নিশ্চয়ই জানো তোমরা কিন্তু পূর্ণমান 4-এ 6টি প্রশ্নই উত্তর করে আসতে পেরেছিলে। এইটুকু কনফার্ম ছিল যে 8টি প্রশ্নের মধ্যে 6টি উত্তর করতে হয়, তোমাদের 6টি কমন ছিল, সেই 6টি প্রশ্নপত্র তোমরা কিন্তু প্রশ্ন উত্তর করে আসতে পেরেছিলে। তো এবছরে যদি আমরা বলি যে আমরা কি কি প্রশ্ন পড়বো, সারা বছর তো পড়েছি, এখন আর কয়েকটা দিন মাত্র রয়েছে, এই 3-4 দিন আমরা কি কি পড়বো, তাহলে বলি যে দেখো তোমাদের 8টা যে অধ্যায় রয়েছে, তোমরা পূর্ণমান 4-এর জানো যে বোর্ডের নিয়ম অনুযায়ী 8টি অধ্যায় থেকে 8টি প্রশ্ন দেওয়ার কথা পূর্ণমান 4-এর। সেখান থেকে তোমাদের উপবিভাগ 4টি থাকে, সেই প্রত্যেকটা উপবিভাগ থেকে একটি করে প্রশ্ন করতে হয় এবং বাকি যে 4টি পড়ে থাকে সেখান থেকে যে কোনো দুটো করতে হয়। তো তোমাদের এর জন্য 8টি অধ্যায়ের প্রশ্ন না পড়লেও চলে অনেক সময়। তবে আমরা গত বছর দেখেছি যে প্রথম অধ্যায় এবং অষ্টম অধ্যায় এই দুটি অধ্যায় থেকে কিন্তু কোনো প্রশ্ন দেয়নি, প্রথম অধ্যায় থেকেও আসেনি, অষ্টম অধ্যায় থেকেও আসেনি। তো এবছরে কিন্তু প্রথম এবং অষ্টম অধ্যায় থেকে প্রশ্ন আসার চান্স অনেকটাই রয়েছে। তোমরা প্রথম অধ্যায়ের বেশ কয়েকটি প্রশ্ন এবং অষ্টম অধ্যায়ের বেশ কয়েকটি প্রশ্ন এগুলো কিন্তু ভালো করে দেখে যাবে। এই দুটো অধ্যায় কিন্তু এবছর ভালো করে দেখে গেলে এই দুটো অধ্যায় থেকে দুটো প্রশ্ন কিন্তু কমন পেয়েই যাবে। আর তার সাথে সাথে কিছু কিছু অধ্যায়গুলো রয়েছে, যেমন দ্বিতীয় অধ্যায় থেকে পূর্ণমান 4 এবং পূর্ণমান 8-এর প্রশ্ন প্রতি বছর থাকে, একদম এবছরও থাকবে, এটুকু কনফার্ম থাকো। দ্বিতীয় অধ্যায়টা খুব ভালো করে পড়বে পূর্ণমান 4 এবং পূর্ণমান 8-এর জন্য। এছাড়া তোমরা 4 অধ্যায়, 5 অধ্যায় এবং সপ্তম অধ্যায়, অর্থাৎ চতুর্থ অধ্যায় যে রয়েছে, পঞ্চম অধ্যায় রয়েছে এবং আমাদের যে সপ্তম অধ্যায় রয়েছে, এই তিনটে অধ্যায় কিন্তু খুব ভালো করে তোমরা দেখে যাবে। এই অধ্যায়গুলোর যে বড় প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমাদের কিন্তু পড়তে হবে।
এবার তোমরা যদি বলো কিছু কিছু একেবারে সাজেস্টিভ টাইপ করে কয়েকটি প্রশ্ন বলে দেওয়ার কথা, তাহলে পূর্ণমান চারের আমি কয়েকটি প্রশ্ন তোমাদের বলে দিচ্ছি। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু অবশ্যই তৈরি করবে। তোমাদের কতগুলো প্রশ্ন আমি কিন্তু এক এক করে বলে দিচ্ছি। এই প্রশ্নগুলো সব মিলিয়ে, সমস্ত অধ্যায়গুলো মিলিয়ে প্রথম থেকে অষ্টম অধ্যায় পর্যন্ত এই কয়েকটি প্রশ্ন তোমরা এখন শেষ মুহূর্তে তোমরা কিন্তু ভালো করে দেখে যাও। এই কয়েকটি প্রশ্ন দেখে গেলে শুধু হবে না, এই প্রশ্নগুলো ছাড়াও তোমাদের বাকি প্রশ্নগুলোও দেখে যেতে হবে। তবে এই প্রশ্নগুলো একটু ভালো করে তোমরা দেখে যাও, হয়তোবা এই প্রশ্নগুলো থেকেও তোমরা কিছুটা হলেও কমন পেয়ে যাবে। যেমন নারীর ইতিহাস চর্চা, দ্বিতীয়ত এদেশের চিকিৎসাবিদ্যায় ক্ষেত্রে চিকিৎসাবিদ্যার বিকাশের ক্ষেত্রে কলকাতা মেডিকেল কলেজের ভূমিকা। এছাড়া আমরা তৃতীয় অধ্যায় থেকে বলতে পারি বিদ্রোহ, বিপ্লব এবং অভ্যুত্থানের যে ধারণা তার ব্যাখ্যা, সাঁওতাল বিদ্রোহের কারণ, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন এবছর রয়েছে তোমাদের জন্য। এছাড়া ভারত সভার প্রতিষ্ঠা বা সুরেন্দ্রনাথ ব্যানার্জির ভূমিকা ভারত সভার ক্ষেত্রে। তারপরে তোমরা হচ্ছে বা বইয়ের সঙ্গে যে শিক্ষা বিস্তারের সম্পর্ক, এই প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পঞ্চম অধ্যায় থেকে, ভালো করে তোমরা পড়বে। অষ্টম অধ্যায় থেকে অবশ্যই তোমরা উদ্বাস্তু সমস্যা বা উদ্বাস্তু সমস্যা দূরীকরণে যে সরকারের ভূমিকা ছিল, ভারত সরকারের যে ভূমিকা, সে কি কি উদ্যোগ গ্রহণ করেছিল, এই প্রশ্নটিও কিন্তু খুব গুরুত্বপূর্ণ তোমাদের রয়েছে। এছাড়া দ্বিতীয় অধ্যায় থেকে হুতুম প্যাঁচার নকশা বা হুতুম প্যাঁচার নকশা গ্রন্থ থেকে তোমাদের সেই সময়কালের যে সমাজ জীবন সম্পর্কে আমরা কি চিত্র পাই, এই প্রশ্নটিও খুব গুরুত্বপূর্ণ রয়েছে। এছাড়া চতুর্থ অধ্যায়ের মহারানীর ঘোষণাপত্রের তাৎপর্য বা মহারানীর ঘোষণাপত্রের উদ্দেশ্য, টিকা, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। তাছাড়া বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে ছাত্র বা নারীদের ভূমিকা, শ্রীরামকৃষ্ণের সর্বধর্ম সমন্বয়ের আদর্শ, টিকা হিন্দু মেলা, এছাড়া তিতুমিরের বারাসত বিদ্রোহ, ভারতের জাতীয়তাবোধ বিকাশের ক্ষেত্রে আনন্দমঠ উপন্যাসের যে গুরুত্ব, তারপরে হচ্ছে তোমাদের টিকা ফরাজি আন্দোলন, নীল বিদ্রোহের প্রতি শিক্ষিত বাঙালিদের যে ভূমিকা, হায়দ্রাবাদ রাজ্যের ভারতভুক্ত, ইতিহাসের উপাদান হিসাবে 70 বৎসরের গুরুত্ব এর আগেই তোমাদের বললাম, বাংলা বিজ্ঞান চর্চার বিকাশে মহেন্দ্রলাল সরকার বা IACS, এই প্রশ্নটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটি কিন্তু ভালো করে পড়বে। এছাড়া বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে যে কৃষক শ্রেণীর ভূমিকা রয়েছে সেটাও তোমরা পড়বে। পঞ্চম অধ্যায়ের একটি ভালো ইম্পর্টেন্ট প্রশ্ন, সেটা হচ্ছে তোমাদের বলে দিই কারিগরি শিক্ষার বিকাশে BTI বা বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউটের যে ভূমিকা, এই প্রশ্নটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তোমাদের রয়েছে। এছাড়া ভারতে কাশ্মীর সমস্যা সৃষ্টির যে কারণগুলো সেটি, বাংলায় ছাপাখানার বিকাশে উপেন্দ্র কিশোর রায়চৌধুরীর ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। এছাড়া তোমরা উডের ডেসপ্যাচ, টিকা লেখো উডের ডেসপ্যাচ বা উডের ডেসপ্যাচকে ম্যাগনা কার্টা বলা হয় কেন বা মহাসনদ বলা হয় কেন, এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের আসতে পারে। এছাড়া দ্বিতীয় অধ্যায় থেকে তোমরা নারী শিক্ষার প্রসারে বিদ্যাসাগরের ভূমিকা বা রামমোহনের ভূমিকা, এই প্রশ্নগুলিও কিন্তু তোমরা দেখে যেতে পারো। তো এই কয়েকটা প্রশ্ন কিন্তু বেশি গুরুত্বপূর্ণ রয়েছে, তোমরা এই প্রশ্নগুলো ভালো করে তৈরি করে যাবে। এই প্রশ্নগুলো কিন্তু দেখে গেলে এই শুধু হবে না, তোমরা আরও তার সাথে যে বাকি প্রশ্নগুলো সারা বছর ধরে পড়েছো সেগুলো পড়বে। তবে এই যে প্রশ্নগুলো বললাম, যে কয়েকটা প্রশ্ন তোমাদের বলা হলো, এগুলো কিন্তু খুব ভালো করে তৈরি করে যাবে। এগুলো তোমাদের সর্বত্র তোমাদের কাজে লাগবে। শুধুমাত্র চারের জন্য যে তোমাদের কাজে লাগবে তা নয়, হয়তো তোমরা দুইয়ের প্রশ্নতেও পেয়ে যেতে পারো এখান থেকে, অথবা পূর্ণমান আটের প্রশ্নতেও তোমরা কিন্তু এই জায়গা থেকে লিখতে পারো। তো এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা তৈরি করে যাবে, এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ রয়েছে এবছরের জন্য।
আর তার সাথে যদি বলি পূর্ণমান আটের জন্য তোমাদের কিন্তু সব অধ্যায় থেকে পূর্ণমান আটের পড়ার দরকার নেই। তোমরা দ্বিতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায় এবং সপ্তম অধ্যায়, এই তিনটি অধ্যায় ভালো করে পড়বে। তার সাথে পঞ্চম অধ্যায়টিও দেখে রাখতে পারো। এই কয়েকটি অধ্যায় তোমরা যদি পড়ো তাহলে কিন্তু তোমাদের আর কোনো টেনশন করতে হবে না। এই চারটি অধ্যায় বা তিনটি অধ্যায় ভালো করে পড়লেই তোমরা কিন্তু পূর্ণমান আটের প্রশ্ন কমন পেয়ে যাবে। এবার তার মধ্যে যদি তিন চারটে প্রশ্ন বলি তাহলে কিন্তু তোমরা নীল বিদ্রোহের কারণ, ফলাফল বা নীল বিদ্রোহ সম্পর্কে একটি নিবন্ধ লেখো, এই ধরনের ডাইরেক্ট একটি প্রশ্ন আসতে পারে, অথবা মহাবিদ্রোহের প্রকৃতি ও চরিত্র সম্পর্কে আসতে পারে। এছাড়া আমাদের জাতীয়তাবোধ বিকাশে রেখায় ও লেখায় যে গুরুত্ব রয়েছে সেই প্রশ্নটিও আসতে পারে। আর সবথেকে গুরুত্বপূর্ণ সপ্তম অধ্যায় রয়েছে যে সশস্ত্র বিপ্লবী আন্দোলনে নারীদের ভূমিকা বা দলিত বিষয়ে বা দলিত আন্দোলন নিয়ে গান্ধী আম্বেদকরের যে বিতর্ক, এই কয়েকটি প্রশ্ন কিন্তু তোমাদের পূর্ণমান আটের জন্য বেশ গুরুত্বপূর্ণ রয়েছে। এই প্রশ্নগুলো তোমরা কিন্তু তৈরি করো, এগুলো শেষ মুহূর্তে একবার করে চোখ বুলিয়ে যাও, এগুলোকে ভালো করে দেখে যাও। এই প্রশ্নগুলো দেখলেই শুধু হবে না, বারবার একটাই কথা বলছি, এই প্রশ্নগুলো শুধু দেখলে হবে না, এগুলো তোমরা এখন শেষ মুহূর্তে আরেকবার করে দেখে নাও, ভালো করে তৈরি করে নাও, যাতে বাকি প্রশ্নগুলো আসলেও তোমরা লিখতে পারো। এগুলোকে একটু বেশি ভালো করে দেখে যাও। এই প্রশ্নগুলো পড়লে আশা করি এবছরে তোমরা কিন্তু নিরাশ হবে না। এই প্রশ্নগুলোর মধ্যে থেকেই তোমরা প্রশ্নপত্রে দেখতে পাবে এই প্রশ্নগুলো রয়েছে। তাই তোমাদের পূর্ণমান 4 এবং পূর্ণমান 8-এর যে প্রশ্নগুলো নিয়ে কিছুটা হলেও দ্বিধাগ্রস্ত তোমরা ছিলে সেটা হয়তো দূর করতে পেরেছি। এই